বর্ষার আগে শিলাবতী নদীতে স্পিডবোট নামিয়ে মহড়ার মাধ্যমে হ্যান্ডমাইক দিয়ে নদী পাড়ের বাসিন্দাদের বন্যার আগাম সতর্কতা দিচ্ছে ঘাটাল মহকুমা প্রশাসন। শিলাবতী নদীতে স্পিডবোটে করে হ্যান্ডমাইক নিয়ে নদী পাড়ের বাসিন্দাদের বন্যার আগাম সতর্কবার্তা দিচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। প্রতি বছর বন্যায় বন্যা কবলিত হয়ে পড়ে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি, নৌকা, ডিঙির মাধ্যমে চলাচলে যাতায়াত। বর্ষার আগে ঘাটালের শিলাবতী নদীতে স্পিড বোট থামিয়ে মহড়া শুরু করেছে ঘাটাল মহকুমা প্রশাসন।
ছিলাম যাতে করে তাদেরকে হসপিটালে অথবা সুরক্ষা কেন্দ্র যেগুলি করা হয় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে, সেখানে তাদেরকে রাখা হয়েছিল। ঠিক একই রকমভাবে আমাদের সম্মিলিত প্রয়াসে যেন আমরা মৃত্যুহীন বন্যা পার করতে পারি। বন্যার সময় কী কী কারণে মানুষের মৃত্যু হয়? বন্যার সময় প্রচুর মানুষকে সাপে, সরকারি হসপিটাল, সরকারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, যেখানে অ্যান্টি ভেনাম সিরাম ABS মজুদ থাকে এবং সেই ABS দিয়েই একমাত্র। এবং আমাদের যে রেস্কিউ সেন্টার যেগুলি করা হয়, ফ্লাড শেল্টার যেগুলি করা হয় বিভিন্ন বিদ্যালয় এবং বিভিন্ন সরকারি জায়গাগুলি।
অপারেশন ছিল, তাদেরকেও আমরা বন্যাপ্রবণ এলাকা থেকে তুলে এনে ব্যাঙ্গালোরে যাওয়ার জন্য ঘাটাল।
তাই কারণে একান্ত কাম্য। আজকে আমরা শিলাবতী নদী বক্ষে দীর্ঘ 5 কিলোমিটার অতিক্রম করছি, যাতে করে আমরা প্রতিটি বাড়ি, আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাছে একান্ত কাম্য। আপনাদের সকলের প্রয়াসেই আমরা একটি যদি বন্যা হানি করতে পারবো। আপনাদের গৃহপালিত পশুগুলিকে আপনারা আগে থেকে টিকাকরণ করে রাখবেন এবং তাদের জন্য উঁচু জায়গা দিয়ে থাকি। বন্যার সময় মোবাইল ক্যাম্প আয়োজন করি। তার পাশাপাশি আপনারাও চেষ্টা করবেন যাতে করে এই সমস্ত আপনার পশু পাখিগুলিকে আগে থেকে টিকা দিয়ে রাখা যায়। বর্ষাকাল, ঘাটালে সবাই জানেন যে বর্ষাকালে প্রায় প্রত্যেক বছরই নিয়ম করে বন্যা হয়। তো বন্যার সময় আমাদের টুলস যেগুলো আছে, লাইফ সেভিং যেগুলো পদ্ধতি আছে, সেগুলো যেন আমরা সবাইকে শেখাতে পারি। আমাদের মধ্যে আপনার বাড়িতে বাসা বাঁধে বা আপনার বাড়িতে আশ্রয় নেয়, সেই ক্ষেত্রে আমাদের ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিম আছে, সদস্য আছেন মলয়বাবু এবং জাহাঙ্গীর বাবু।
এই অবলম্বন করা উচিত। আমাদের এই এনজিও অফিসে প্রায় 300 থেকে 400 জন অ্যাক্টিভ ভলান্টিয়ার রয়েছে, যারা বন্যা
সাঁতারটা শিখে রাখা দরকার নিজের জীবন বাঁচানোর জন্যে, কারণ ঘাটালে যে কোনো সময় যে কোনো বছরেই কিন্তু বর্ষাকালে বা বর্ষার শেষের দিকে বন্যা আসতে পারে। নিজের জীবন বাঁচানোর জন্য, আপনার সন্তান সন্ততিদের জীবন বাঁচানোর
আগেই আপনাকে দেখিয়ে দেবে যে এই এলাকায় বজ্রপাত হতে পারে এবং আপনি সেই সময় বাড়িতে থাকলে তাহলে নিরাপদে থাকবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে দামিনী। দামিনী নামের একটি অ্যাপ রয়েছে, যেটা আপনি পেয়ে যাবেন মোবাইল ফোনে। এই অ্যাপের মাধ্যমে আপনি ধরুন বাড়িতে আছেন, সেই সময় মেঘ জমেছে, আপনি অ্যাপ্লিকেশনটা দেখে নিলেন যে 5 মিনিটের মধ্যে।
জন্য বাড়িতে আপনারা বিভিন্ন রাসায়নিক পদার্থ যেগুলি সাপ থেকে মুক্ত রাখে সেগুলি রাখবেন, ছড়িয়ে দেবেন বাড়ির চারপাশে। সাপ দেখা গেলে অবশ্যই ওয়াইল্ড রেস্কিউ টিমের।
আমাদের কাছে হ্যান্ড স আছে, সেটা দিয়ে আমরা গাছের ডাল ইত্যাদি জিনিস কেটেও দেখাবো যে বন্যার সময়।
শিলাবতী নদী বক্ষে আজকে ঘাটালবাসীদেরকে সতর্ক করা হলো। আমরা প্রায় 5-6 কিলোমিটার গেছিলাম নৌকা করে এবং পথ নদীর পাশে যত বাড়িঘর আছে সবার জন্য আমরা আজকে সতর্কবার্তা দিলাম, যাতে করে সবাই সুরক্ষিত থাকেন। সামনে এই বর্ষাকাল আসছে, বর্ষা হলে ঘাটালের কপালে ভাঁজ, বন্যা ভ্রুকুটি। তো যাতে করে বন্যায় আমরা মৃত্যুহীন বন্যা কাটাতে পারি, কিভাবে আমরা বন্যার সময় সতর্ক থাকবো সেই সম্বন্ধে আজকে সবাইকে সতর্ক করা হলো।